তীব্র গরমে শুধু শরীরের নয়, ক্ষতি হতে পারে ফোনেরও। বাড়ছে Smartphone Blast-এর চান্স। কি করবেন? কোন কোন বিষয়ে থাকবেন সতর্ক? কী ভাবেই বা রাখবেন? জানুন। গরম পড়ার সাথে সাথে একের পর এক ফোন ফেটে যাওয়ার খবর সামনে আসে, কিন্তু কেন এত ফোন বিস্ফোরণ? কয়েক বছরে স্মার্টফোন যেমন আমাদের জীবনের স্বাভাবিক একটা অংশ হয়ে দাঁড়িয়েছে, ঠিক তেমনই এই ইলেকট্রনিক ডিভাইসে বিস্ফোরণ এবং আগুন ধরে যাওয়ার ঘটনাও বেশ সাধারণ পর্যায়ে এসে ঠেকেছে। মাঝে মধ্যে দেশের কোনো না কোনো প্রান্তে স্মার্টফোন ব্লাস্ট হওয়ার খবর সামনে আসছে। আসলে স্মার্টফোনে খুব কম জায়গায় হাই ক্যাপাসিটির ব্যাটারি ফিট করা থাকে, আর ফোনে আগুন ধরে যাওয়া বা বিস্ফোরিত হওয়ার বিষয় বেশিরভাগ ঘটনা কিন্তু এই ব্যাটারির সাথে সম্পর্কিত থাকে। তাই এই মরশুমে নিজের ফোনের ক্ষতি এড়াতে চাইলে ফোনটিকে সর্বদাই একটি শীতল স্থানে রাখুন। কখনোই বাইরে বা সরাসরি সূর্যের আলোতে ফোন রাখবেন না। এছাড়া সবসময় অফিসিয়াল চার্জার কেবল ব্যবহার করুন। নিশ্চিত করুন যেন ঘন্টার পর ঘন্টা চার্জ না চলতে থাকে। ফোন কোনোভাবে গরম হয়ে গেলে অবিলম্বে তার ব্যবহার বন্ধ করুন আর সবসময় লেটেস্ট সিকিউরিটি প্যাচ আপডেটগুলি ইনস্টল করুন। এরপরেও যদি ফোনে আগুন ধরে তাহলে কি করবেন? দুর্ভাগ্যবশত ফোনে আগুন ধরে গেলে সঙ্গে সঙ্গে তা দূরে ফেলে দিন, কিন্তু সাবধান, এই ধরনের আগুন নেভানোর জন্য কখনোই জল বা বালি ব্যবহার করবেন না। ফোনটি ওয়ারেন্টির অধীনে থাকলে আপনি কোনোভাবেই এর দুর্ঘটনাজনিত অবস্থার ভিডিও, ফটো ক্লিক করে রাখতে পারেন। Bureau report, Bankura News 1।